Movie review JSK Janaki versus State of Kerala. Malayalam cinema মানেই ভিন্ন অভিজ্ঞতা, আর JSK Janaki versus State of Kerala সেই অভিজ্ঞতাকে এক নতুন উচ্চতায় নিয়ে গেছে। এটি এক মারাত্মক কোর্টরুম থ্রিলার, যেখানে সত্য খুঁজতে গিয়ে আপনি নিজেই হারিয়ে যাবেন সন্দেহ আর উত্তেজনার গোলক ধাঁধায়। প্রতিটি দৃশ্যই চাপ ফেলবে আপনার মনের ওপর, কখনো কাঁপিয়ে দেবে, কখনো আবার আবেগে চোখ ভিজিয়ে দেবে। এটি শুধু একটি মামলার গল্প নয়, বরং একজন মেয়ের বনাম পুরো সিস্টেমের লড়াই। গল্পটি শুরু হয় এক বিশৃঙ্খল পরিস্থিতি থেকে। একটি পুলিশ স্টেশনে হট্টগোলের মাঝে একজন সাধারণ মানুষ প্রাণ হারায়। এই ঘটনার পর সামনে আসে তার মেয়ে জানকী, যিনি প্রকৃতপক্ষে একজন নির্মম যৌন নির্যাতনের শিকার। এখান থেকেই শুরু হয় তার আদালতের ভেতরে বাইরে ন্যায় বিচারের লড়াই। তার পাশে দাঁড়ান আইনজীবী ডেভিড অ্যাবেল ডোনোভ্যান, যিনি কেবল একজন প্রসেধর নন, ব্যক্তিগত বিশ্বাস থেকেও এই মামলাটি লড়তে নামেন। কিন্তু আদালতের পথে ন্যায় বিচার মোটেও সহজ নয়। পুলিশ, মিডিয়া, রাজনৈতিক প্রভাব এবং ক্ষমতার খেলা সব মিলিয়ে গল্পটি আরও জটিল এবং চ্যালেঞ্জিং করে তোলে। বিশেষ দিকগুলো। ১. অভিনয়। অনুপমা পরমেশ্বরন জানকী চরিত্রে অনবদ্য অভিনয় করেছেন। তার চোখের কষ্ট, ভেতরের ক্ষত, সমস্ত দুঃখ দর্শককে গভীরভাবে নাড়িয়ে নেয়। সুরেশ গোপী ডেভিডের চরিত্রে পুরোপুরি ডুবে গেছেন। একজন ত্রুটিপূর্ণ অথচ দৃঢ় প্রতিজ্ঞ আইনজীবী হিসাবে তার অভিনয় মনের মধ্যে জায়গা করে নেয়। ২. গল্প এবং থিম। গল্পের সমাজের ভেতরের ভাঙন, ক্ষমতার খেলায় সত্য চাপা পড়া এবং বিচার ব্যবস্থার সীমাবদ্ধতা বাস্তবভাবে তুলে ধরা হয়েছে। আদালতের দৃশ্যগুলোতে মানসিক উত্তেজনা এবং নাটকীয়তা অসাধারণভাবে অনুভূত হয়। ৩. প্রযোজনা এবং দৃষ্টিকোণ। সিনেমাটির দীর্ঘপঙ্গি, ক্যামেরার কাজ এবং মিউজিক সবই গল্পের সঙ্গে সঠিকভাবে মিলেছে। প্রতিটি ক্লোজ আপ, ধীর চলমান দৃশ্য দর্শকের অনুভূতিকে আরও তীব্র করে তোলে। ব্যক্তিগত অনুভূতি। JSK কেবল একটি কোর্টরুম ড্রামা নয়, এটি আমাদের সমাজের অন্ধকার দিকগুলোকে সামনে আনে। সিনেমাটি দেখার সময় আপনি নিজের মানসিক অবস্থার সঙ্গে চরিত্রগুলোর সম্পর্ক খুঁজে পাবেন। কখনো রাগ, কখনো দুঃখ, আবার কখনো আশা, সবই একসাথে মিশে যায়। সবচেয়ে শক্তিশালী মুহূর্তগুলো হল জানকীর আদালতের দৃশ্য। সেখানে তার একক লড়াই, তার দুর্বলতা আর সাহস একসাথে দেখানো হয়েছে। দর্শক স্বাভাবিকভাবেই তার সঙ্গে অনুভূতিগতভাবে যুক্ত হয়ে যায়। কেন এই সিনেমা দেখবেন? যারা কোর্টরুম ড্রামা পছন্দ করেন, যারা সামাজিক বাস্তবতা এবং ক্ষমতার খেলায় সত্যের প্রতিফলন দেখতে চান, যারা শক্তিশালী অভিনয় এবং আবেগময়ী কাহিনী পছন্দ করেন। JSK Janaki versus State of Kerala শুধুই একটি সিনেমা নয়, এটি একটি শক্তিশালী বার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে একক একজন মানুষও বড় সিস্টেমের বিরুদ্ধে দাঁড়াতে পারে। সাবস্ক্রাইব করুন। এমন দুর্দান্ত সব মুভির আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel The World of Movies.